তো হয়ে রে তুই সামনে দাঁড়। দেখি বাইচে বেন গা।
এবার চলে আসছি নতুন রাস্তায়, একটু ঘোরাফেরা করবো, তারপর আমরা আবার বাড়িতে ব্যাক। দেখেন গায়েস কি সুন্দর গ্রাম্য পরিবেশ, চারদিকে সবুজ শ্যামল, দেখতে অনেক ভালো লাগে, দেখলে মনটা একদম ভরে যায়। আমরা সবাই বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, সবাই বেড়াতে আসছি। মেলাতে গেছিলাম, সেখানে বেশি একটা কিছু উঠে নাই, সামান্য কিছু উঠেছে। তাই একটু দেখে ঘুরে ফিরে আমরা চলে আসছি নতুন রাস্তায়। এখান থেকে তারপর আবার আমরা চলে যাবো বাজার বাড়িতে, ঠিক আছে? ওকে আসুন। দেখেন, এই দেখেন কি সুন্দর কাশফুল, খুব ভালো লাগতেছে কাশফুলগুলো, তাই না?